পঁচিশে মীন রাশি যেটা দেখা দিচ্ছে সেটা কিন্তু জাতকদের জন্য, যারা সরকারি চাকরির জন্য যারা অনেকদিন ধরে চেষ্টা করছে তাদের জন্য খুব একটা ভালো ফল পেতে পারে সম্ভাবনা দেখা দিচ্ছে, যে অনুযায়ী গ্রহ নক্ষত্র দেখা দিচ্ছে। ভাই বা বোন যদি থাকে তাদের সঙ্গে সম্পর্ক রাখা ভালো। পিতা মাতার সঙ্গে মাঝে মাঝে কিন্তু একটু অশান্তি বাড়লেও বাড়তে পারে, যে নতুন বছর দু হাজার পঁচিশ সালে মীন রাশি অনুযায়ী যেটা রাশি অনুযায়ী দেখা দিচ্ছে। মীন রাশিতে জীবনসাথী হিসেবে মানুষের সাথে মেষ রাশি, মিথুন, কর্কট, কন্যা, বৃষ, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশির সঙ্গে বন্ধুত্ব রাখা ভালো। জীবন সঙ্গীর সঙ্গে খুব ভালোবাসা ভালোবাসা পেতে পারে, বা ভালোবাসা যদি হয়ে থাকে বা নতুন নতুন যদি ভালোবাসা হয়ে থাকে তাহলে কিন্তু ভালো, এই বছরটার জন্য দু হাজার পঁচিশ তাদের জন্য শুভ থাকবে। বিবাহ জীবনটাও মোটামুটি ভালো দেখা যাচ্ছে, যারা বিবাহ জীবনের মধ্যে জড়িয়ে রয়েছে তাদের জন্য কথা বলছি এটা। জীবনসঙ্গীর সঙ্গে মোটামুটি একটু সংযুক্ত স্বাধীন প্রেম হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু একটা পড়ার মানে বিষয়। অনেকে যেটা আমাকে জিজ্ঞাসা করে মীন রাশি আহ তাদের চারিত্রিক গঠনটা কীরকম মীন রাশি, এটা অনেকে আমাকে আমাকে অনেকে জিজ্ঞাসা করে। তো রাশি অনুযায়ী আমি এটা বলে দিই, এরা কিন্তু কল্পনা প্রবণ, কল্পনা কল্পনায় ভাসে বেশি, সৃজনশীল, সহায়ক মানুষ, খুব স্মার্ট, আবেগপূর্ণ বুদ্ধি, আবেগপূর্ণর জন্য অনেক সময় এদের ভুল সিদ্ধান্ত হয়। এদের মানসিক খুবই মনটা খুবই চঞ্চল থাকে, কখনো এটা কখনো ওটা কখনো ওটা, কি করবে বুঝে উঠতে পারে না। সত্যের সামনে বাইরে এরা সত্যকে দেখতে, সত্য জিনিসটা শুনতেও ভালো পছন্দ করে, সত্য দেখাতেও বেশি পছন্দ করে, ঠিক আছে। এদের একটা কিন্তু চোর মীন রাশি কিন্তু এটা ক্যারেক্টারের মধ্যে কিন্তু বেশ ভালো একটা জিনিস দেখা যায়। দু হাজার পঁচিশ সালে মিস দু হাজার পঁচিশ সালটা কিন্তু মোটামুটি একটা কম, কম বেশি পারিবারিক দিক থেকে একটু চ্যালেঞ্জে ফেস হলেও হতে পারে, কিন্তু তারা কিন্তু দু হাজার পঁচিশ সালে মিশ্র ফল পাবে, ভালো মন্দ খারাপ সব কিছু মিলেমিশে একাকার হবে। সেটা কিন্তু খুব মাথা ঠান্ডা রেখে যতটা সম্ভব মাথা ঠান্ডা রেখে যতটা করা যায়। ব্যাস, আজকের মতন এখানে এটি।